ফিলিস্তিনিদের আঁকি ভালো নয় ঠিক নয় আর আপনার সাথে এক খ্রিস্টানকে বৈঠকে দেখা যাচ্ছে তো তাহলে খ্রিস্টানদের সাথে ইহুদিদের সাথে আপনাদের আসলেই সম্পর্ক প্রথম কথাটার উত্তর ফিলিস্তিনিদের আকিদের সঠিক নয় ফিলিস্তিনিদের আকিদের ব্যাপারে আমি কোনোদিন কোনো বাক্য বলিনি কেউ যদি বলে থাকে তাহলে এটা মিথ্যে বরং ফিলিস্তিনিদের দুর্দিনের জন্য দুর্দশার জন্য আমরা আন্তরিকভাবে ভাবে আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে দ্বিতীয় একজন ইহুদি বা খ্রিস্টানের সাথে আমাকে বৈঠকে দেখা যাচ্ছে তো আসলে আমরা ইহুদি এইটা দাবি একজন মানুষ শহরে একটা ইংলিশ মিডিয়াম প্রতিষ্ঠান চালায় অনেক দিন লকডাউনের কারণে তাদের প্রতিষ্ঠানটা বন্ধ ছিল তা আমাদের প্রতিষ্ঠান দেখতে এসেছে তো দেখতে আসার কারণে ও আমার সাথে কথা বলতে চেয়েছে আমাদের প্রতিষ্ঠান দেখার পরে আমার সাথে দু মিনিট কথা বললো দো দিয়ে কথা বুঝলাম বললাম তার শুক্রিয়া আদায় করলাম এই কারণে আমরা ইহুদি হয়ে গেলাম খ্রিস্টান হয়ে গেলাম ওইটা তো অবাক কথা মানে এই যে একটা না জেনে এমন কথা বলা যে বলছে সেই ইহুদি এটা আবার বোখারি মুসলিমের হাদিস আপনাকে যদি আমি গাড়ি দিই বা কিছু বলি সেই হকদার যদি আপনি না হন তখন আমি সেটা এই হাদিস বোখারি মুসলিম আপনি যে আমাকে না জেনে বললেন এখন আপনার কি হবে আমি আমারটা জিন্দে করে নিয়ে গেলে আপনাকে নিয়ে ব্যস্ত যে ফেসবুকে যত মানুষ বললো আর যত মানুষ বিশ্বাস করলো তো সবাই যে এখন এ খ্রিস্টান হয়ে গেল এবার কি হবে এটা তো বোখারি মুসলিমের হাদিস খুব সাবধান একটা লোক রাজশাহী শহরে একজন খ্রিস্টান মানুষ রাজশাহী শহরে ইংলিশ মিডিয়াম স্কুল চালায় করোনার কারণে বন্ধ ছিল মর্মে যেহেতু রাজশাহী শহরের পাশে জামিয়া সালাফে ডাঙ্গি পড়া ও দেখতে এসেছে দেখতে আসার সুবাদে কথা বলতে চাই তাই আমি মিনিট দিয়ে কথা বলেছি এই কে দু যে দিল আল্লাহ ভালো জানে এখন ঠিকই তো দেখা যাচ্ছে যে আমি ইহুদির পাশে বসে আছি এখন বিবেচনা ছাড়াই যদি বলা হয় তাহলে ঠিকই আছে এ তো দেখা যাচ্ছে ওকে দেখে বোঝা যাচ্ছে ইহুদি বা খ্রিস্টান অরিকম বিশাল আকৃতি একবারে লাল টক টকের চেহারা যাদের নিন্দে রাসূল সাল্লাল্লাহু নিজেই করেছেন আল্লাহ কোরআন মাঝে দিন্দা করেছেন অতএব এই কথা শেষ জিজ্ঞাসা গত শেষে সপ্তাতন ফেদ ঢাকা দিয়ে না সশডি রসনের যুগে মুদ্রা ব্যবহার হতো স্বর্ণের মুদ্রা আর রূপার মুদ্রা স্বর্ণের মুদ্রার নাম দেনার আর রূপার মুদ্রার নাম ছিল দিরহাম আর আমাদের মুদ্রার নাম টাকা আর ভারতের মুদ্রার নাম রুপিয়া আর দুবাইয়ের মুদ্রার নাম সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল আমেরিকার মুদ্রার নাম ডলার এইভাবে পৃথিবীতে নিজ নিজ দেশের নিজ নিজ মুদ্রার নাম আছে তো রাসুলের যুগে মুদ্রা দি জিনিস লেনদেন হতো কিন্তু তিনি সাদকাতুল ক্ষেত্রে মুদ্রা দিয়ে করেননি শস্য দিয়ে করেছে। আবু সাহেব খুদ্রি রাজি আল্লাহ মবিয়ার কথাকে উপেক্ষা করলেন মবিয়া রাজি আল্লাহ মল্ল ধরে অর্ধশা গমের মূল্য যা একশা খেজুরের মূল্য তা এইটা ধরে জনগণকে অর্ধশা গম দিতে বলেছিলেন আবূ সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা عنہ বলেছিলেন আমি মাভিয়ার কথা গ্রহণ করব না আমি মাভিয়ার কথার প্রতি আমলও করব না রাসূলের जुবে যা করছিলাম তাই করব 100 600 100 600ই যড়ন্ত যার পরিমাণ আড়াই কেজি 19 20 সৌদি আরব থেকে সামান একটা পরিমাপ একটা পাত্র আপনার মা যাতে চাউল মাপে সেটার নাম শেয়ার বা কোটা বা কাঠা বা কিছু একটা এইরকম রাখেন এইরকমই পাত্রের নাম হলো সান তো ওই মক্কামুদ্দিনের শাহ নিয়ে এসে যদি বাংলাদেশে চাউল মাপেন তো প্রায় আড়াই কেজি হবে আর ইরাকের স্বামী এসে যদি চাউল মাপেন তাহলে সাড়ে তিন কেজি হবে তো যেহেতু আমার মাঝারি ভাইরা এমাম আবু হানিফাকে মানেন যেহেতু এমাম আবু হানিফা ইরাকের মানুষ যার কারণে তারা ইরাকের হিসাব অনুযায়ী অর্ধ সা গম হিসেবে মল্ল দিয়ে থাকে সাড়ে তিন কেজির অর্থ অর্ধেক তারা দিয়ে থাকে তারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন সিদ্ধান্ত গ্রহণ করিনি করবো না সারা দুনিয়ার মানুষ যদি পয়সা দিয়ে ফেতরা দেয় সারা দুনিয়ার মানুষ গুনাগার এই কথাই ঠিক আমি আব্দুর রাজাকি নিয়ে শুন দীর্ঘদিন থেকে এই কথা বলে আসছি এই কথা পরিবর্তনের কোনো সুযোগ নেই বলে কেউ চাউল নেয় যে যেখানে আবর্জনা ফেলেন সেখানে ফেলে কেউ যদি না নেই কারো সুবিধা দেখার জন্য শরীয়ত পরিবর্তনের কোনো সুযোগ নেই আলেম আলম মাদ্রাসা চালায় নিতে আসেন মরমের হাতে টাকা জমা শস্য জমা দিয়েছি এখন মরম বিক্রি করে টাকা দেখবে মন্ডল দায়িত্বশীল বিক্রি করে টাকা দেখবে আমি দিব কি শস্য এটাই চূড়ান্ত শস্য দিতে হবে একসা দিতে হবে প্রায় আড়াই কেজি দিতে হবে টাকা দিয়ে ফেতরা চলবে না এটাই চূড়ান্ত যে তারপর একটা প্রশ্ন আছে অনেকেরই বায়ার এর প্রয়োজনীয়তা কতটুকু এবং এটা কার কাছে কিভাবে নিতে হবে সবার কি নেওয়া জরুরি কিনা অঙ্গীকার করার নাম বায়াত রাষ্ট্রপ্রধানের সাথে বায়াত করতে হবে যুদ্ধের সময় রাষ্ট্রপ্রধান যুদ্ধের ঘোষণা দিয়েছে তাই তার হাতে হাত মিলিয়ে অঙ্গীকার জানাতে হবে আপনার সিদ্ধান্ত আমরা মেনে নিলাম এলাকা ভিত্তিক সংগঠনের দায়িত্বশীলের সাথে ব্যয়ান করা যাবে না আলবানি রাহমা বড় মহাদেশ পৃথিবীতে উনি এইটাকে সরাসরি বেদাত বলেছেন আমরা যদি সংগঠনের আমিরের কাছে নেতার কাছে বায়াত করি তো এখন টাঙ্গাইল জেলাতে খুব কম করে পঞ্চাশটা দল সংগঠন আছে মাঝাবি হোক মাঝাবি হোক জামাতি ইসলাম হোক খুরখরা হোক আন্দোলন হোক জমিয়ত হোক যুব সংঘ হোক ইদহলদুম্ম হোক আঠসি হোক চরমনই হোক যেটাই হোক না কেন তো আপনি কার সাথে ব্যায়াত করবেন যার সাথে ব্যায়াত করলেন বাকিগুলোকে ছেড়ে দেওয়া আর যখন আপনি কোন একটাতে ঢোকবেন তখন ওর সাথে যারা আছে তারাই শুধু ভালো আর ওর সাথে যারা নেই তারা খারাপ ইচ্ছে অনিচ্ছে আপনাকে তাদের বদনাম করা লাগবে আমার আঠারো বছরের অভিজ্ঞতা দু এক দিনের নয় অনেকেই যারা মুখে কথা বলে তার জন্মের আগে থেকে আটি আমি দেখে আসি এই পথে আসিয়েন না পঁচাত্তর সালাত আদায় করেন হালো রুজি খান কোরআন চালাত করেন যেখানে দুইজন বসে কথা বলছে ওখানে বসবেন না জরুরি ছাড়া মানুষের পাশে বসে গল্প করবেন না ওদের বদনাম হলে আপনিও সাথে চলে যাবেন পরকাল হারাবে খুব সাবধান এখানে আসতে হবে না আসলে সংকীর্ণতা ভিতরে ঢুকবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আল্লাহ মাফ করুক তারপরে চলবে না জিজ্ঞাসা তাবিজ ব্যবহার করা যায় আছে এমাম মাহমুদ হাম্বাল তাজ ব্যবহার করেছেন বা করতে বলেছেন পৃথিবীতে যেই বলুক রাসূল সাল্লাল্লাহু বলেছেন মাত্তা আল না কাতামিন পাক আশ্রাটা কে যদি তাবিজ ঝুলায় তাহলে শিরক করল একবারে খোমা খলি শিরক বের হওয়ার সময় আপনি দেখবেন এটা ভয় আছে কিনা কে বড় প্রতিগ্রস্ত ওতে সিরিয়াল হাদিস দেওয়া আছে তাবিজের তাবিজ ব্যবহার করা শিরক যে করবে সে মহাপাপী যেই লিখে দিচ্ছে সেও মহাপাপী উভয়ের পরকাল হারিয়ে গেছে তাকে আল্লাহ তোবা করে ফিরে আসার তফিক দান করুক আল্লাহ তারপর মা বন্ধের একটা প্রশ্ন শাড়ি উত্তম না বর্তমানে প্রচলিত ম্যাক্সি যেটা নিচে এক পায়ের পাতা মহিলাদের পোশাকের জন্য শাড়ি উত্তম পোশাক না সালোয়ার কামিজ ম্যাক্সি যাদের উত্তম পোশাক শাড়ি আমরা হারাম বলিনি তবে শাড়ি কখনোই উত্তম পোশাক নয় শাড়ি পরে নিজেকে ঢেকে রাখা খুব কঠিন রিক্সাতে উঠতে হলে পা মুজা করতে হবে গাড়িতে উঠতে হলে পা মুজা নিজেকে ঢেকে রাখতে পারবেন না অবশ্যই শাড়ি হারাম পোশাক নয় তবে উত্তম নয় অবশ্যই সালোয়ার কামিজে বেশি চাদর উত্তম মেক্সি সালোয়ার মোটা চাদর এটাই মহিলাদের উত্তম পোশাক এটাই ব্যবহার করুন ভালো আছে যে ইমামের গলায় তাবিজ আছে তার পিছনে সালাত আদায় করা যাবে যাবে না ও শিরকের মধ্যে আছে আজকের মতো কথা শেষ করি আমাদের প্রোগ্রাম আছে ভাগে একটা গরুতে সাতটা পরিবারের কথা নেই সাতজনের কথা যারা পরিবারের মালিক বা বেঁচে আছে কিন্তু ভিন্ন ভিন্ন ছেলেরা খায় ইনকাম করে এর নাম পরিবার কুরবানিতে এসে এক হয়ে যাবে এটা অহেতুক কথা একটা বলতে পারে বাপ আমরা সবাই আপনাকে টাকা দিচ্ছি আপনি কুরবানি করেন কুরবানি আপনার হলো আমরা গোস্ত খাবো করেন কোন সমস্যা নেই কিন্তু কুরবানি তো নেকির কাজ বাপের জন্য একটা দেন আপনি একটা দেন আপনার বড় ভাই একটা দিবে ছোট ভাই একটা দিবে চার পাঁচটা গরু জমে হবে এলাকার লোক খাবে ভাগে আসছেন কেন কার টাকা হারাম না হারাম আমার ফতোয়ার কোনো শেষ নাই প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা পশু প্রাণী কুরবানি হতে হবে জরুরি এটাই সন্ন্য কুরবানি দেওয়া গুরুত্বপূর্ণ কোরবানির গোস্ত মিসকিনকে দেওয়া গুরুত্বপূর্ণ সন্ন্য কুরবানির সাথে আকিকার কোন সম্পর্ক নাই আকিকে হলো খরচ আর কুরবানি হলো নিকির কাজ আকিকার গোস্ত হলো নিজের গোস্ত দিব না খাবো সেটা আমার ব্যাপার আর কুরবানির গোস্ত আমি দিতে বাধ্য ফকির মিসকিনকে দিতেই হবে একটি গরুতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস পৃথিবীতে নেই সাত জনের কথা আছে পরে থাকলেও সাত জন অংশ গ্রহণ করাতে আমরাও কোনোদিন না করিনি সাত জনই নেকি হবে সাত পরিবারের পক্ষ থেকে নেকি পাবে না এই পথে না এসে টাকা বেশি আছে ওট জবাই করেন টাকা কম আছে গরু করেন তার চেয়ে কম আছে স্ত্রী সলাত আদায় করে না স্বামী বারবার বলার পরও কোনো মতে সলা আদায় বালাতে পারছেন না এখন স্বামীর করণীয় স্বামী বারবার বলছে স্ত্রী সলা আদায় করেন এখন করণীয় কি এখন তালা

যেমন পত্রিকা মাসিলে লেখে মাসিকা লিখতে আর ছোট বড় বড় ছোট ভাই ভাতি যা কেউ মাসিকা লিতে পত্রিকা ছাড়া যাবেন আজ না থাকে কাউকে বলে দিবেন নিতে না আপনার এখানে আসবে যাওয়ার সময় একটা কপি হাতে করেই যাবেন যদি টাকা না থাকে দশ টাকা তাহলে বলবেন একটা আমাকে পত্রিকা দেন ওনার জিজ্ঞাসা যে আপনি যখন বক্তব্য দিচ্ছিলেন তখন জাহান্নামে নামে আল্লাহ পা ঢুকিয়ে দিবে তা আপনি পা ঢুকিয়ে দিয়ে বলছিলেন যে আল্লাহর আকার আকৃতি আছে নিজেও কিছুটা হাত পায়ের ইশারা করে দেখাচ্ছিলেন তাতে আপনাকে অনেকেই বা কেউ বা বলেছে মোজাসাম মানে আল্লাহর আকার আকৃতি আছে ও বুঝতে ভুল করেছে শেষে যেই জান্নাতে যাবে তার কথাতে আল্লাহ রাসুল আল্লাহ হেসে উঠলেন তখন আল্লাহ হেসে উঠলেন আল্লাহ রাসুল হেসে উঠলেন তার বিবরণ দিতে গিয়ে আব্দুল মাসুদে হেসে উঠলেন তাহলে কি আব্দুল মাসুদ আল্লাহ রাসুল মুজাসমা ওর ওর বোধ নাই ও আমাদেরকে জানেই না ওটা বোঝানোর জন্য অবস্থা বর্ণনা করেছি আল্লাহর হাত আছে তার জন্য যেটা সাজে পা আছে তার জন্য যেটা সাজে যে অংশগুলি কোরআনadze উল্লেখ হয়েছে সেই অংশ পরা আছে তার জন্য যা সাজে যেবস্তুত হল করেছে আমাকে জিজ্ঞাসা করতে হবে আমাকে জিজ্ঞাসা না করে ফেসবুকে লেখা বাহাদুরি নয় বরং বিপদে পড়েছে আমাকে তো আব্দুল আব্দুর রহমান কথা বলতে খুব ঠাকাই আবু মুখ খুলবেন না এক একবার আমার মন চাইলে তোমাকে আমি এক যুগ পড়াবো এই কথা বলি তো বললেই ছেলেরা আমাকে খুব ঠ্যাকে আপনি ভালো বলিয়েছেন মানে আমার মেজাজ খুব ছেলেদের উপরে লোকের উপরে কাজ করে আমার এখনো ধারণা করতে জানে না সে কোনো প্রশ্ন করবো অনেকেই বলে মাটির তৈরি মাটির তৈরি নোরের তৈরি নিয়ম্লা আপনাদের আমি আন্তরিকতাকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদের যাওয়ার পূর্বে সবাই একটা করে পত্রিকা হাতে করে যাব